মানে খাতে পারলি হচ্ছে ক।
ওরে নে রে বাবা voice.
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক ভালোবাসা। তো আজকে দেখো ছাদে চলে আসছি, কারণ হচ্ছে আজকে নারকেল কাটতে হবে, আর হচ্ছে আজকে একাদশী, তো খিদেও লেগে গেছে অনেক, বাড়িতে কোনো ফলও এখনো আনা হয়নি। তাই ভাবলাম কি খাবো কি খাবো করতে করতে বাড়িতে দেখলাম যে নারকেল রয়েছে অনেকগুলো, তো এখন সেটাই বসে গেছে দেখো কাটতে। ওই দেখো বোন কাটছে নারকেল, এরকম দিয়ে এরকম ভাবে এরকম ভাবে টান দিতে হয়। এই দাঁড়টা একটু বেশি ভারী হয়ে গেছে, ধার আছে। তুই প্রথমে তোর আমি এইটা দিছি, তুই পারিস নি কাটতে, ভালোটাই তো দিলাম। তুই এই দেখ এরম দিয়ে একবারে একবারে এই যে ছাড়াই গেছে। কি কত বড় নারকেলে, ও মাই গড, বাবার কাছে এত বড় নারকেল হয়েছে বাবার কাছে।
এই আমাকে গেলেন না কেউ তো
না বাজারে তো যেগুলো কিনা হয় বুঝলি, ভিতরে এতটুকু এতটুকু, আর এ দেখো কত বড় নারকেলের ভিতরে, একটা বাংলায় তো আমরা খেয়ে পারবো না, চার পাঁচ নিয়ে ওইটুকু আসবে সোল।
ছোট্ট ছোট্ট
তাড়াতাড়ি পোপল হয়েছে নাই,
দে কত খাইয়ে পারিস।
পোপল হয়েছে, পোপল
কি সুন্দর নারকেলটা,
দেখলেই মায়া লাগতেছে নারকেলটা আমার। দেখলে
নারকেল দেখলে বলে মায়া লাগবে।
না, এত বড় নারকেল এখন খেয়ে ফেলবো। কত সুন্দর একটা নারকেল দেয়া বৌদি।
বাপের বাড়ি আদা খেয়েছে তাই এসেছি তো হয় না।
আরে খাবো এমনি কাট দিয়ে, অত ইক না করে মাঝখানে তো কাট, তারপরে জল পারবি না রেডি করতে। এরকম করে দিয়ে এরকম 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 দিতে হয়। অত স্টাইল মেরে লাভ নেই, মানে খাতে পারলেই হচ্ছে ক।
ওরে নে রে বাবা ভয়েস
হয়েছ না হইছে
আরো ভালোবাসা দিয়ে দিল।
না। এবার মাঝখানেতে কাইটে জলখান বের করে বরকে দিয়ে দেবো। বাবা আমার তো হাতে ধরতেছে না নারকেল এত, উরি বাবা
ওরে জল রে আমার
এ ধরবে না এক গ্লাসে
না ধরলে।
পুরো এক, এতে ওজন মাপা রয়েছে নাকি পুরো এক পোয়া ধরছে। সন্নি সন্নি খেয়ে গেল।
Wow wow wow,
খেয়ে গেছে অনেকটা, দেখ একটু খেয়ে দেখো জল কিরম।
এত মিষ্টি জলকে।
এই এটা তো বড় দিতেই ইচ্ছে না, তো আমারই খাতে ইচ্ছে করছে।
যা দিয়ে আয়,
একটু অর্ধেক খেয়ে দিই।
তাড়াতাড়ি যা দিয়ে আয়, এ খাদক তাড়াতাড়ি যা।
দেখলে তো গাইস।